জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত শ্রী প্রভুর দেশে আগমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 184 এর কিছু অংশ থেকে 185 এর কিছু অংশ পর্যন্ত। আজকের পাঠ হবে পর্ব 287। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর দেশে ফিরে গিয়েছেন, সেইখানে নানান জনের সঙ্গে সুন্দর আনন্দের কথাবার্তা গল্প করছেন। তার ফলে মাঠে যারা কাজে যাচ্ছেন, সেই সকালবেলায় যে চাষিরা বা দিনমজুরেরা কাজে বেরোয়, সন্ধেবেলায় যখন তারা ঘরে ফেরে তারা ঠাকুরের সঙ্গে দুটি কথা বলে একটু আনন্দ পেতে চান, তাদের একটু ভালো লাগে। সেই কথা শুনতে শুনতে কখন যেন রাত গভীর হয়ে যায়, অথচ পরের দিন সকালবেলায় কাজে যেতে হবে, তাই তারা বাধ্য হয়ে বাড়ি যান। আবার সকালবেলায় যখন ফিরে আসেন, ঠাকুর তখন সেই সময় বিভিন্ন পাকপাখালির কথা শুনে তাদের অর্থ বুঝতে পেরে মনে মনে হাসেন। এবং সেই চাষিরা যখন সেই দিক দিয়ে যান, তাদেরকে ডেকে ডেকে কাক তার অন্য একটা কাকের সঙ্গে কি কথা বলছেন সেইগুলো ভেঙে ভেঙে বুঝিয়ে দেন সেই চাষিদেরকে। এই পাঠ আমরা আগের দিন করেছি, তারপরের অংশ আজকে পাঠ করছি। কেহ কেহ কথায় বিশ্বাস এত করে, শুনিয়া তাহার কথা মুন্ডু যায় ঘুরে। বিশ্বাসের নামান্তর ভক্তি শ্রী প্রভুর, ত্রিতাপ সন্তাপ যার জোরে হয় দূর। নিত্যবদ্ধ একেবারে জীব মুক্ত হয়, তিল মাত্র প্রভু দেবে যে করে প্রত্যয়। অপার সংসার সিন্ধু বেষ্টিত বিপদ, প্রভুতে বিশ্বাস যার তাহার গোস্পদ। বিশ্বাসে শ্রী প্রভু মিলে অন্য হেতু নাই, শ্রীপদে বিশ্বাস দেহ জগৎ ও গোসাই। নাম গয়া বিষ্ণু লাহা তামলির জাত, সেই বংশে গয়া বিষ্ণু প্রভুর স্যাঙ্গাত। বড় মানে গয়া বিষ্ণু প্রভু গদা ধরে, শ্রীপদে বিশ্বাস তার অটল অন্তরে। আশ্চর্য বিশ্বাস কথা শুনো অতঃপর, একবার হইল তার তনয়ের জ্বর। বিকার সংশয় আপন্ন পরাণে হতাশ, গোষ্ঠী বর্গ পিতা মাতা পায়ে মহাত্রাস। নিকটে ডাক্তার কবিরাজ যত জনা, সমবেত দিনে রেতে প্রতিকার নানা। সকলেই বিজ্ঞতম কেহ নহে কম, কেহ না করিতে পারে কিছু উপশম। বিফল কৌশল যত সময় নিদান, পুত্র হেতু গয়া বিষ্ণু আকুল পরাণ। পরাণ সম পুত্র প্রায়, পরাণ সমান পুত্র প্রায় যায় ছেড়ে।
কভু ভূমে গড়াগড়ি কভু মাথা খুঁড়ে, দয়ার সাগর প্রভু দেব হেন কালে, উপনীত ভাবে অঙ্গ পরে ঢলে ঢলে। বলিলেন নাহি দিবে বালকে ঔষধি, মায়ের কৃপায় হবে উপশম ব্যাধি। যথা আজ্ঞা গয়া বিষ্ণু দ্রুত ঘরে চলে, ঔষধ লইয়া ছুঁড়ে পুকুরের জলে। দেশ জুড়ে রাষ্ট্র কথা নিদান বচন, যতক্ষণ শ্বাস আছে ঔষধ নিয়ম। তাহাতে বিকার যুক্ত প্রিয়তম ছেলে, ঔষধ অগ্রাহ্য করি কি বলেতে ফেলে। বিশ্বাস সংসার অর্ণবে তরিবারে তরি, শ্রীপদে বিশ্বাস দেহ কল্প তরু হরি। প্রভুর বচন যাহা কখনো না টলে, দিনত্রয়ের মধ্যে সুস্থ হয়ে গেল ছেলে। সম্পদ বিপদ সখা প্রভু বিশ্বপতি, শান্তির ভান্ডার শোনো রামকৃষ্ণ পুঁথি। আসলে বিশ্বাস এক বিরাট বস্তু। ঠাকুর যখন দেশে ফিরে গেছেন, তাকে এবং তার কথাকে কেউ কেউ এত দূর বিশ্বাস করে এবং প্রকৃতপক্ষে নিত্যবদ্ধ যে জীব, তাদের একমাত্র ঈশ্বরের প্রতি বিশ্বাসই হলো সব থেকে বেশি সম্বল, এবং এই বিশ্বাসেই সবাই এই সংসার সিন্ধুকে গোস্পদের মতো ক্ষুদ্র মনে করে পেরিয়ে যেতে পারে। যার এই বিশ্বাস নেই তার এই সংসার সিন্ধু অপার বলে মনে হয়। বিশ্বাসের ফলে কি হয় সেটির একটি ছোট্ট উদাহরণ পুথিকার এখানে তুলে দিয়েছেন। গয়া বিষ্ণু লাহা, লাহা পরিবারের মধ্যে এই গয়া বিষ্ণু লাহা ছিলেন প্রভুর স্যাঙ্গাত, অর্থাৎ খুব অন্তরঙ্গ বন্ধু। সেই গয়া বিষ্ণু লাহার ছেলের এখন খুব জ্বর, এতই জ্বর, সেই জ্বর বিকারে পরিণত হয়েছে এবং তাদের বাড়ির পরিবারের সবাই খুব ভয়ে সন্ত্রস্ত হয়ে রয়েছেন এবং উদ্বিগ্ন মনা হয়ে রয়েছেন। যত রকমের বড় বড় ডাক্তার কবিরাজ ছিল তাদের সবাই দিনে রাতে এসে দেখছেন, তারা সবাই বিফল মনোরথে ফিরে গেছেন এবং তারা নিদান দেখে দিয়ে গেছেন, অর্থাৎ সে কেবলমাত্র সময়ের অপেক্ষা। এই পুত্র প্রায় চলে যায় চলে যায় এরকম অবস্থায় গয়া বিষ্ণু লাহা মাটিতে আছাড়ি পাছাড়ি খাচ্ছেন, কান্নাকাটি করছেন। এমন সময় ঠাকুর সেখানে ভাবে ঢলো ঢলো হয়ে গিয়ে পৌঁছালেন এবং গিয়ে বললেন যে তোমার ছেলেকে কোনো ওষুধ খাওয়াতে হবে না, মায়ের কৃপাতেই ও ভালো হয়ে যাবে।
গয়া বিষ্ণু লাহা ঠাকুরের এই কথাকে এত দূর বিশ্বাস করলেন যে শাস্ত্রে আছে যতক্ষণ শ্বাস ততক্ষণ ঔষধ, এবং সেই শরীর তো খারাপ বটেই, এমনকি তাকে নিদান দেখে দিয়েছেন এবং বিকার উঠে গেছে, বড় বড় ডাক্তাররা তার অবস্থা খুব খারাপ বলে গেছেন। এমত অবস্থায় তাকে ওষুধ না খাইয়ে সেই ওষুধ নিয়ে গয়া বিষ্ণু লাহা পুকুরের জলে ফেলে দিলেন। এত বড়ই বিশ্বাস প্রভুর ওপরে। এবং দেখা গেল সত্যিই তাই, 3 দিনের মধ্যে সে ছেলে সুস্থ হয়ে উঠে পড়লেন। সম্পদ বিপদ সখা প্রভু বিশ্বপতি, শান্তির ভান্ডার শোনো রাম ও কৃষ্ণ পুঁথি। জয় ঠাকুর।